নমস্কার, asianet news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
যেভাবে আজকে সামাজিক দায়বদ্ধতা থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেভাবে ভোগবাদের হাতছানিতে মানুষকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সংকট কিন্তু বাড়ছে মানুষের।
আমি রয়েছি শুভঙ্কর আপনাদের সঙ্গে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুবর্ণ গোস্বামী। সুবর্ণবাবু, প্রথমেই আপনাকে স্বাগত। প্রথমে যেটা জানতে চাইবো যে দীর্ঘদিনের একটা আন্দোলন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় তুলেছিল, অভয়া আন্দোলন, তিলোত্তমার বিচারের দাবিতে, এবং সেখানে একেবারে কার্যত সামনে সারিতে দাঁড়িয়ে আপনি নেতৃত্ব দিচ্ছিলেন।
মানুষের যেমন অর্থনৈতিক সংকট বাড়ছে, পাশাপাশি সামাজিক সংকট বাড়ছে, স্বাস্থ্যের সংকট বাড়ছে।
কি বলবেন পুরো বিষয়টা নিয়ে এবং কি অভিজ্ঞতা এলো?
এই জায়গায় দাঁড়িয়ে সামাজিক দায়বদ্ধতাকে বজায় রেখে মানুষের স্বাস্থ্যের দাবিতে আন্দোলন, অভয়
দেখুন, এই তিলোত্তমার যে ঘটনা, নৃশংস খুন ধর্ষণের ঘটনা, এটাই যে শুরু হয়েছে আন্দোলনে তা নয়। এই গত দশ বারো বছর ধরে আমাদের রাজ্যে দুর্নীতি যে প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে, সমস্ত দপ্তরে, শিক্ষা দপ্তরের অর্ধেক জেলে, রেশন দপ্তরের অর্ধেক জেলে, আমরা বলছিলাম যে স্বাস্থ্য দপ্তরেও এইরকম দুর্নীতি বাসা বেঁধেছে।
বিচারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের এই রক্তদান আন্দোলন একটা মাইলস্টোন হয়ে ওঠে। এই কামনা করে যারা রক্তদান করছেন তাদের সবাইকে আর একবার অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
একটার পর একটা আমরা কিন্তু রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ জায়গায় জানাচ্ছিলাম, চিঠি দিয়ে জানাচ্ছিলাম, শতাধিক চিঠি লিখেছি আমরা। আমরা ডেপুটেশনের সময় চেয়েছি, কেউ সময় দেয়নি, আমাদের চিঠিতে কেউ কর্ণপাত করেনি।
ধন্যবাদ ডক্টর দাসকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই তিলোত্তমার হত্যাকাণ্ড এবং তার পরবর্তীতে যে দীর্ঘ ছ মাস ব্যাপী আন্দোলন, ডক্টর তমোনাশ চৌধুরী, উনি আমাদের অভয়া মঞ্চের কনভেনারও।
আমরা সাংবাদিক বৈঠক করে বলেছি, কেউ শোনেনি। আমরা তখন বলেছিলাম যে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের ক্ষোভের বিস্ফোরণ শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা শুধু বুঝতে পারিনি যে সেই বিস্ফোরণ হবে আমাদেরই একজন সহকর্মী, একজন বোনের ইজ্জত এবং প্রাণের বিনিময়ে, যেটা নয়ই আগস্ট দু হাজার চব্বিশ ঘটল।
আমরা আবেদন করছি, আহ্বান জানাচ্ছি ডক্টর চৌধুরী, তমোনাশ চৌধুরী আমাদের কিছু কথা, তার অভিজ্ঞতার কথা যাতে একটু বলেন।
ফলে আমরা প্রথম দিন থেকেই বলেছিলাম যে এই মেয়েটি তরুণী চিকিৎসক, এ কিন্তু আমাদের রাজ্যে ঘটে চলা এক রাজনৈতিক মদত এবং প্রশাসনিক প্রশ্রয়ে পুষ্ট একটা দুর্নীতি চক্র, একটা অপরাধ চক্রের, অপরাধী চক্রের শিকার হলো এই মেয়েটি। যা যা একের পর এক সিকোয়েন্স যা যা ঘটেছে তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে প্রথমে মেয়েটিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা, মা বাবাকে ডেকে এনে তিন ঘন্টার উপর বসিয়ে রাখার রেখেছে, অথচ ওই একই সময়ে পৌঁছে গেল ওই হেলথ সিন্ডিকেট যারা চালান, জলপাইগুড়ি থেকে, বর্ধমান থেকে, মালদা থেকে, এস এস কে এম থেকে, সবাই সব জায়গায় পৌঁছে গেল ওই হেলথ সিন্ডিকেটের লোকজন।
অভয়া মঞ্চের তরফ থেকেই বলছি, সবাইকে আমার বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা আজকে যে আমাদের ভালোবাসা দিলেন, সম্মান দিলেন, এটা আমি মনে করি এটা ব্যক্তি হিসেবে আমার কিচ্ছু না, এটা অভয়া আন্দোলনের জন্য সম্মান, সেটা আপনারা দেখালেন।
তারা তথ্য প্রমাণ লোপাট করছে, ভাইরাল ভিডিও দেখা গেল, পুলিশের হচ্ছে পুলিশ সেখানে উপস্থিত, কর্ডন পর্যন্ত করলো না।
এই অভয়া আন্দোলন বা আমাদের নয়ই আগস্টের যে নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পর থেকে আজ অবধি যে মানুষেরা রাস্তায় নেমে বিভিন্নভাবে রোদ, ঝড়, বৃষ্টি, শীত উপেক্ষা করে রাস্তায় থেকে আন্দোলন করেছে, এটা তাদের জন্য সম্মান।
এমনকি তার পরের দিন যখন সঞ্জয় রায় বলে সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করলো দশ তারিখে, আচ্ছা তারপরেও চার দিন কেন হচ্ছে যে তিলোত্তমার যে স্যাম্পেলগুলি সেগুলো হচ্ছে যে রেখে দেওয়া হলো ফ্রিজে, সিএফএসএল এ পাঠাতে চার দিন কেন দেরি হলো?
আমরা মনে করি নয়ই আগস্ট ঘটে যাওয়া ঘটনার পর আমাদের রাজ্যের মানুষের হৃদয়ে যে দীর্ঘদিন ধরে জমে থাকা বিভিন্ন ধরনের অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবার উৎসমুখ খুলে গেছিল নয়ই আগস্টের পরে।
কেন তেরো তারিখে চেস্টের সেমিনার রুম যেখানে মৃতদেহটি আবিষ্কার হয়েছিল, আমরা জানি না এখনো ওটাই অপরাধ স্থল কিনা, কিন্তু তার লাগোয়া শৌচাগারটি ভেঙে ফেলতে হলো, তড়ি ঘড়ি সমস্ত নিয়ম নীতি তোয়াক্কা না করে, কোনো সরকারি নিয়ম নীতি তোয়াক্কা না করে কেন চোদ্দ তারিখ রাত্রে যখন সারা রাজ্যে দু কোটি মহিলা রাত জাগছেন বিচারের দাবিতে, তত ওই ফাঁকে কলকাতার পুলিশ কমিশনার দাঁড়িয়ে থেকে পুলিশকে এক ঘন্টা নিষ্ক্রিয় করে রেখে জোনা চল্লিশের সশস্ত্র দুষ্কৃতী ঢুকিয়ে দিয়ে আরজি করের ওই সেমিনার রুমটাকে ভাঙার পরিকল্পনা করেছিল।
আমরা যদি আজকে এখানে বেশি কথা বলার না, শুধু আমরা দুটো কথা আমি বলতে চাই। আজকে আমরা যারা এখানে রক্তদান করছি, আমি মনে করি আজকে আমাদের এই রক্ত বোতল বন্দি হয়ে হাসপাতালে যাবে, সেখান থেকে রুগীদের চিকিৎসায় যায়। কিন্তু আমি মনে করি আমরা যারা নয়ই আগস্টের পরে রাস্তায় আন্দোলনে আছি, আমাদের এই সমাজটাকে জঞ্জাল মুক্ত করার জন্য নৃশংস হত্যায় যারা জড়িত আছে
যখন সঞ্জয় রায়কেই তোমরা একমাত্র অপরাধী বলছো, সে তো ধরা পড়ে গেছে দশ তারিখ, তারপরের এই ঘটনাগুলো তাহলে কেন ঘটলো? তার মানে তোমাদের কিছু আড়াল করার আছে। এবং হচ্ছে যে এই আমরা এখন মানুষ শাসককে বিশ্বাস করে না, শাসকের ভাষ্যকে বিশ্বাস করে না।
যারা এখনো আড়ালে আছে, যাদেরকে আড়াল করা হচ্ছে, এই হত্যার পরিকল্পনার সাথে যুক্ত, তাদেরকে টেনে নামানোর দরকার হলে আমরা যখন রাস্তায় আন্দোলন করব, এই রক্ত আমরা রাস্তাতে উঠিয়ে দেবো।
মানুষ জানে যে হচ্ছে এই ঘটনায় একাধিক প্রভাবশালী যুক্ত আছে, তাদেরকে আড়াল করছে সরকার, আড়াল করছে আমার রাজ্যের সরকার, কলকাতা পুলিশ আড়াল করছিল এবং তাদের নাটকের নামে যে তদন্তের নামে যে নাটক, সেটাতেই শিলমোহর দিল কেন্দ্র সরকারের যে পুলিশ, অর্থাৎ যে সিবিআই তারা।
আগামী দিনে প্রয়োজন হলে আমরা রাস্তায় বিষ সামনে রক্ত দিতে তৈরি থাকবো।
ফলে কেন্দ্র এবং রাজ্য এই দুই শাসকের যে গোপন বোঝাপড়া, তা বিচারের পথ রুদ্ধ করে রেখেছে।
তারই প্রতীকী হচ্ছে আমাদের আজকের এই রক্তদান। আমরা মনে করি, আমাদের অনেকেই বলছেন আন্দোলন তো থেমে গেছে, আন্দোলন কিছু সময় ওঠানামা করবে।
এটা মানুষ যেমন দেখছে, তেমনি আবার মানুষও কিন্তু হচ্ছে যে হাল ছাড়তে নারাজ। তারা আইনি লড়াইয়ের পাশাপাশি রাস্তার লড়াইটাও তারা সমানভাবে রাখছে।
আজকেও আমি যখন রাস্তায় আছি, আমাকে একটি ট্যাক্সি ড্রাইভার বলছেন যে সব কি চাপা পড়ে গেল, সব ধামাচাপা হয়ে গেল?
গত নয় ফেব্রুয়ারি যা প্রমাণ পেয়েছে, রাজ্যের এমন কোনো গঞ্জ ছিল না যে তিলোত্তমার জন্মদিনে তারা রাস্তায় নামেননি আবার নতুন করে ন্যায় বিচারের দাবি।
আমার সাথে ব্যবসায়ী জিজ্ঞাসা করছে। আমি বললাম, না, চাপা দেওয়া যাবে না। যেমন তুমি আমাকে জিজ্ঞাসা করছো সব কি চাপা পড়ে যাবে, আমাদের কাজ হচ্ছে এখন সংগঠিতভাবে একটা সময় ছিল যখন স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই লড়াই করতাম, কিছু বলার আগেই মানুষ বেরিয়ে আসতো।
শাসক দলের একাধিক নেতা বলছেন যে তারা ফাঁসি চাইছেন, আবার এরকম উঠে আসছে যে রাজনৈতিকীকরণ চলছে। তারা বলছেন অরাজনৈতিক একটা আন্দোলনকে রাজনীতির একটা রূপ দেওয়ার চেষ্টা চলছে। এটা কি কোথাও গিয়ে একটা রাজনীতির লড়াই নাকি মানুষের দাবির লড়াইতে কি পরিণত হয়েছে আপনি মনে করছেন?
সময়ের সাথে সেই স্বতঃস্ফূর্ততাকে সংগঠিত রূপ আমাদের দিতে হবে, আমাদের সংগঠিত করতে হবে, হাতে হাত রেখে হাঁটতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে উঁচাই যেতে হবে।
মানুষের দাবি সেটাই হচ্ছে রাজনীতি। ওনারা রাজনীতি মানে বোঝেন দুর্নীতি, খাটের তলায় টাকা জমানোটাকেই রাজনীতি ভাবেন, তা তো নয়। মানুষের দাবিটাই তো রাজনীতি। রাজনীতি করলে অসুবিধা কোথায়? রাজনীতি করা তো কোনো অপরাধ নয়।
এই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে হাঁটার জন্য আঠাশে অক্টোবর আমাদের এই অভয়া মঞ্চ তৈরি হয়েছে।
এর আগে আমরা দেখেছি যে রিজওয়ানুর হচ্ছে যে যখন খুন হয়েছিল বা হচ্ছে তাপসী মালিকের হচ্ছে খুন হয়েছিল, তখন হচ্ছে যে ওনারা এনারাই তো দাবি তুলেছিল, সেটা কি অরাজনৈতিক দাবি ছিল?
এবং অভয়া মঞ্চ একটি সংগঠন, একটি সংগঠন বলবো না, একটি অনেকগুলি সংগঠনের একটি মিলিত হওয়ার জায়গা, এখানে আমরা
আপাদমস্তক রাজনৈতিক দাবি, এটাও রাজনৈতিক দাবি।
এবং সেখানে সিবিআই এর একটা তদন্ত হয়, সেখানে চার্জশিটেও কিন্তু পরবর্তীকালে নানান রকম একাধিক তথ্য সামনে উঠে
পরস্পর যারা এক বিন্দুতে মিলতে চাই, আমাদের রাজ্য রাখার আমরা জঞ্জাল
জানেন
আসে।
মুক্ত করতে চাই, অভয়ার প্রকৃত দোষীদের খুঁজে বের করতে চাই।
আপনারা সবই, সারা রাজ্যের মানুষ জানেন। কিন্তু এখানে যেটা হচ্ছে তদন্তটাই ওনারা করতে দিচ্ছেন না, তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছেন।
যে দেশের সরকার খুনিদের আড়াল করে, যে দেশের ব্যবস্থা খুনিদের আড়াল করে, যে দেশের ব্যবস্থা অভয়ার মায়ের চোখের জলের দাম বোঝে না, সেই দেশে সরকার, সে দেশের ব্যবস্থাকে আমাদের চ্যালেঞ্জ করতে হবে।
এবং এই যে ফাঁসি বলছেন, প্রথম দিন থেকে তো সঞ্জয়ের ফাঁসি চাইছেন, সঞ্জয় রায়ের ফাঁসি, তাহলে তার পরের দিনগুলোতে এইগুলো দরকার হলো কেন? কেন ওই যা যা বললাম যে তেরো তারিখে, চোদ্দ তারিখে এইগুলো প্রয়োজন কেন হয়েছিল? এবং শুধু ফাঁসি নয়, কেউ কেউ আবার দু কদম এগিয়ে এনকাউন্টারে চেয়েছে।
রাস্তায় নেমে, কখনো রাস্তায় নেমে হতে পারে, কখনো হল সভাতে হতে পারে, কিন্তু আমরা তার জন্য তৈরি আছি।
তার কারণ হচ্ছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। একমাত্র সাক্ষ্য, প্রধান সাক্ষ্য এখনো অব্দি সঞ্জয় রায় নাম সামনে এসছে, তাকে যদি ফাঁসিতে লটকে নিকেশ করে দেওয়া যায়, তাহলে প্রকৃত সত্য আর কেউ কোনোদিন জানতে পারবে না।
আমি শুধু শেষ কথা বলতে চাই, যদি শিয়ালদা কোর্টের বিচারকের যে রায় বেরিয়েছে, সেই তিনটি কথা তার প্রথম যে তিনটি কথা আমি পরপর যা লিখেছেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট নাগাসাকি শহরে জাপানে পরমাণু বোমা পড়েছিল এবং সেই পরমাণু বোমা পড়ার কারণে সারা পৃথিবী কেঁপে গেছিল।
ভবিষ্যতে যদি কেন্দ্রে এবং রাজ্যে সেটিং এর সরকার বদল হয়ে নতুন কোনো সরকার আসে, তারা যদি চান যে প্রকৃত সত্য মানুষের সামনে তুলে ধরবেন, তদন্ত সঠিক তদন্ত করে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে শাস্তি দেবেন, তাহলে সেই পথ রুদ্ধ হয়ে যাবে। সেই জন্যই ওনারা ফাঁসি দিতে এত তৎপর।
এবং এটি হচ্ছে বিচারকের প্রথম সেন্টেন্স।
তাদের আইনি এখতিয়ার থাকা না থাকা সত্ত্বেও তারা হাইকোর্টে চলে যাচ্ছেন, তারা ফাঁসি চাইছে।
দ্বিতীয় সেন্টেন্স, নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের ঘটনা আমাদের রাজ্যকে কাঁপিয়ে দিয়েছে।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, আপনাদের মত কি এক নাকি একাধিক? বারবার যে তথ্য উঠে আসছে সম্ভবত একাধিক জন জড়িত রয়েছেন, আবার বিভিন্ন মহল থেকে মানে অভিযোগ বা তাদের দাবি যে একজনই দোষী।
তৃতীয় কথা, টালা থানায় গিয়ে ওই নির্যাতিতা অর্থাৎ অভয়ের বাবা যে এফআইআরটা লিখেছেন, সেটা কোনো পেনের কালিতে লেখা হয়নি, সেটা তাদের চোখের জলে লেখা হয়েছে।
দেখুন, আমাদের মত বলে কিছু হয় না। এটা এটা হচ্ছে যে তদন্ত একটা বিজ্ঞান, বিজ্ঞান এবং হচ্ছে যে ফরেন্সিক একটা সায়েন্স, ফরেন্সিক সায়েন্স বলি আমরা।
তাই আমাদের দায়িত্ব আজকে সেই চোখের জলের টান বুঝে নেওয়া।
ফলে সেই বিজ্ঞানে যা উঠে আসে, যেমন ধরুন যে হচ্ছে নির্যাতিতা মেয়েটি তার গোপনাঙ্গে একাধিক জনের ডিএনএ পাওয়া গেছে, একজন মহিলা সহ একাধিক পুরুষ মহিলার হচ্ছে যে ডিএনএ পাওয়া গেছে।
আমরা তাই মনে করি আজকে যারা আমরা রক্ত দিচ্ছি, আমরা অনেকে দিচ্ছি না, আমরা তৈরি হতে হবে ভবিষ্যতে, প্রয়োজনে রাস্তায় রক্ত দিতে হবে, তার জন্য আমাদের সংগঠিত হতে হবে, লড়াই করতে হবে।
সেই ডিএনএ গুলি কার? তাহলে সিবিআই কে বলতে হবে।
এটুকুই বলে সবাইকে ভালোবাসা জানিয়ে আমার
আটষট্টি জনের মুভমেন্ট সিসিটিভিতে ধরা পড়লো, একমাত্র সঞ্জয় রায় ছাড়া বাকিদেরকে লিখেছে could not be identified. কেন আইডেন্টিফাই করা হলো না? কেন হাসপাতালের কর্তৃপক্ষের সাথে চেস্ট ডিপার্টমেন্টের যারা ডাক্তার, নার্স, গ্রুপ স্টাফ, তাদের সাথে বসে ওদেরকে আইডেন্টিফাই করা গেল না?
আন্তরিক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে ডক্টর তমোঘ্ন চৌধুরীকে।
তাহলে কি এতজন বাইরে থেকে দুষ্কৃতী ঢুকেছিল, সাতষট্টি জন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর সুবর্ণ গোস্বামী।
তা তো নয়। তাহলে নিশ্চয়ই ওখানকার ডাক্তার, নার্স তাদেরকে আইডেন্টিফাই করা যাবে না কেন?
উনি।
ওখান থেকেই বেরিয়ে আসবে।
এত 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 প্রমাণ আছে, এত এত তথ্য প্রমাণ আছে যে কারা কারা এইসব তথ্য প্রমাণ লোপাট করলো, কারা ফিঙ্গারপ্রিন্ট কেন পাওয়া গেল না, কেন নেওয়া হলো না, কেন অন্যান্য সব যা তদন্ত যা তদন্তের প্রয়োজনে যেগুলো স্বাভাবিকভাবে জানা জানিয়ে আমরা যেগুলো সংগ্রহ করা হয় তা কেন করা হলো না?
আচ্ছা, আজকে যারা শ্রমজীবী ক্যান্টিনে যারা নিয়মিত এখানে আসেন, এই পরিষেবা নেন, তাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, আজকে আমাদের পেছনের গেট দিয়ে এটা পরিষেবাটা চালু রাখা হয়েছে।
এই তো সেই প্রশ্নগুলোর চুয়ান্ন দফা প্রশ্ন যেটা নির্যাতিতার পরিবার হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে তুলেছে, আমরা অভয়ের বৃহত্তর পরিবার আমরাও সেই একই প্রশ্ন তুলছি।
এমন নয় যে আমাদের শ্রমজীবী ক্যান্টিনের নিজস্ব কাজ কোনো কিছু বন্ধ আছে।
ওই অমীমাংসিত প্রশ্নগুলির উত্তর যদি দিতে পারে তাহলে বুঝবো যে
শ্রমজীবী ক্যান্টিনের পরিষেবা
তার মানে আপনাদের আগামীর আন্দোলন,
বেরিয়ে আসবে।
আমাদের ক্যান্টিনে পেছনের যে গেটটা আছে,
আগামী পদক্ষেপ কি আরো জোরালো হতে চলেছে?
আগামী আমাদের আমরা বলেছি আইনের প্রাঙ্গণে লড়াই যেমন এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না, রাস্তার লড়াইও আমরা তীব্র থেকে তীব্রতর করে আনবো।
আজকের জন্য আমরা সেই গেটটার ব্যবহার করছি। আপনারা সকলেই জানেন যে আজকে এখানে নাইনটি সিক্স বাজে সমস্ত বামপন্থী গণসংগঠনগুলোর আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত শিবির, স্বাস্থ্য পরীক্ষা, যেখানে ব্লাড সুগার, ব্লাড গ্রুপ, হিমোগ্লোবিন মূলত এগুলো পরীক্ষা হচ্ছে, আর অঙ্গীকার পত্র দেওয়া হচ্ছে আজকে চক্ষুদান ও দেহদান।
তার কারণ ন্যায় বিচার কেউ হাতে এসে দিয়ে যাবে না, আমাদের ন্যায় বিচার আমাদের ছিনিয়ে আনতে হবে। ছিনিয়ে আনার লড়াই যেরই লড়াই চলছে, আজকে যাদবপুরেও সেই লড়াইয়ের একটা অঙ্গ সেটা চলছে। সারা রাজ্যে মানুষ দৃঢ় সংকল্প, তাদের চোয়াল শক্ত হচ্ছে। রাজ্য যত সরকার যত দাপনক নামিয়ে আনছে, যত রাষ্ট্রীয় নিপীড়ন আনছে, যত বাড়িতে পুলিশ পাঠাচ্ছে, নোটিশ পাঠাচ্ছে, তত চোয়াল শক্ত হচ্ছে মানুষের যে সুবিচার আমরা ছিনিয়ে আনব।
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।